May I come in madam? Oh yes yes, come in. Madam, আমি রিতেশের মা, আপনি দুদিন আগে আমাকে দেখা করতে বলেছিলেন। হ্যাঁ, আসলে ক্লাস ফাইভে পড়া আপনার ছেলে ক্লাসের সবার সামনে একটি ভীষণ অপ্রীতিকর কথা বলেছে। কি বলেছে ম্যাডাম? আসলে ওকে জিজ্ঞাসা করা হয়েছিল হোমওয়ার্ক হয়নি কেন। উত্তরে ও বলেছে যে সারাদিন মায়ের কাজগুলো হেল্প করে দিতে গিয়ে ওর নাকি হোমওয়ার্ক হয়নি। আসলে ওর মায়ের শরীরটা নাকি খারাপ। তখন ক্লাস টিচার ওকে জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার মায়ের? আপনার ছেলে তখন ক্লাস ভর্তি সমস্ত স্টুডেন্টদের সামনে উত্তর দেয় যে মায়ের পিরিয়ড হয়েছে। হ্যাঁ, তো এটা অপ্রীতিকর কথা তো নয়। হোয়াট? আপনি বলছেন যে এটা অপ্রীতিকর কথা নয়? রিতেশের এই কথাটা বলার পর ক্লাসের সব স্টুডেন্টরা ক্লাস টিচারকে জিজ্ঞাসা করেছে পিরিয়ড কি? ওরা হয়তো বাড়িতে গিয়েও জিজ্ঞাসা করবে, তখন অন্য অভিভাবকরা এসে বলবে যে স্কুলে এসব শেখানো হয়, তখন আমরা কি উত্তর দেব? ম্যাডাম, আমার তো মনে হয় প্রত্যেকটা বাচ্চাকেই ছোট থেকে পিরিয়ড সম্পর্কে অবগত করানো উচিত, তবেই তারা এটাকে শারীরবৃত্তীয় স্বাভাবিক প্রক্রিয়া ভাবতে পারবে। কিছু মনে করবেন না ম্যাডাম, আমি অন্তত আমার ছেলেকে এরকম শিক্ষা দিয়েই মানুষ করছি। বড় হয়ে অন্তত ও কোনো মেয়েকে পিরিয়ড নিয়ে টিজ করবে না, কারণ ও ছোট থেকে এটাকে খুব স্বাভাবিকভাবেই নিয়েছে এবং ও জানে এই দিনগুলোতে ওর মায়েরও কতটা কষ্ট হয়। আমি বিশ্বাস করি যে বড় হয়ে ও সমস্ত মেয়েকেই রেসপেক্ট করবে, আর তাই আমার ছেলের জন্য আমি গর্বিত। চলি ম্যাডাম, তেমন হলে রিতেশের এডুকেশনের জন্য স্কুল চেঞ্জ করে নেব, কিন্তু এটুকু বলতে পারি, আপনাদের এই মেন্টালিটি চেঞ্জ না করলে সমাজ অন্তত কোনো দিন বদলাবে না। সেদিন হেডমিস্ট্রেসের মুখ থেকে আর কোনো কথা বের হয়নি।